ফান্দে পহরিয়া বগা কান্দে রে, কাজল বিলেহের এক সাদা বগা ফান্দে পহরিয়া বগা কান্দে। হ্যাঁ, নান্নু ভাইয়ের সেই কন্ডিশনই, ফান্দে পড়িয়া বগা কান্দে। নান্নু ভাইয়ের মোবাইলের কিন্তু ইন্টারনাল স্টোরেজ গেছে, এসডি কার্ড নাই, কি যে বিপত্তিতে পড়ে গেছে নান্নু ভাই। এখন তো আর তিনি ছবি তুলতে পারতেছেন না। কাজেই বিপুল স্পেস এসডি কার্ড ঢুকিয়ে অনেক বড় স্পেস করে আসতে পারলে ভালো, একটু বেশি র্যাম রমের মোবাইল হলে ভালো হয়। এখানে আসে তো মানুষ ভিডিওগ্রাফি করার জন্য আর হলো ফটোগ্রাফি করার জন্য, তাই সেইটাই যদি মন মিটিয়ে করা না যায় তাহলে এই জার্নি তো অসার হবে। বন্ধুরা, তোমরা যারা আসবে অবশ্যই পূর্ণ প্রিপারেশন নিয়ে আসবে, বিরাট স্পেস নিয়ে আসবে, মোবাইলের এসডি কার্ডের স্পেস, ইন্টারনাল স্টোরেজ বেশি দেখে সেট কিনবে। চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আন্তরিক মোবারকবাদ জানাই। অনেক ভিডিও করা হয়ে গেছে, এখন ক্লান্ত পর্যটকেরা। এই যে আইব আলী ভাই দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে পারছে না। এই যে নান্নু ভাই তো ধরা খাইছে, আর এই যে হুমায়ুন কবির, সে তো ভদ্রলোক, এখন পেট টইটই করছে, কয়টা খাওয়াইতে পারলে খুব খুশি, খুব খুশি, আর সবার আগে খাওয়া শুরু করে দেবে, দেখবে না যে কে খায় কে না খায়। যাই হোক বন্ধুরা, বাংলাবান্ধার এই যে আমরা আসলাম আজকের ভরা দুপুরে, আকাশ ভরা মেঘ, কাঞ্চনজঙ্ঘা দেখা হলো না। বহু অর্থ ব্যয় করে বহু দেশ ঘুরে দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, শুধুই দেখা হয় নাই দুইটি চক্ষু মেলিয়া। আমার বাড়ির পাশে একটি ধানের পাতার উপর একটি শিশির বিন্দু। কবি কিন্তু অমূলক কথা বলেন নাই। বাংলাদেশটাকে দেখতে হবে, বুঝতে হবে, এক্সপ্লোর করতে হবে, ভিজিট করতে হবে। এখানকার পরিবেশ সম্পর্কে জানতে হলে, কিছুটা বিনোদন নিয়ে যেতে হলে তোমরা এই বাংলাবান্ধা জিরো পয়েন্টে আসতে পারো, তোমাদের আমন্ত্রণ জানাই। এই যে আকাশটা মেঘে ছেয়ে আছে, আকাশ ভর্তি কত মেঘ, মাছের আষ্টের মতো। আর ওই যে দেখ সিলেরা উড়ে যা, ওদের কিন্তু কোনো পাসপোর্ট ভিসা কিছুই লাগে না, কিছুই লাগে না। এই আমার সোনার বাংলাদেশ, এই আমার সোনার বাংলাদেশ বন্ধুরা, অনেক সুন্দর লাগে তাই না? আকাশে চিল ওরা, মেঘের ওড়াউড়ি, আর পর্যটকের ঘোরাঘুরি, আর ভারত আকাঙ্ক্ষী যারা ভারত যেতে চায় তাদের মনের ফাটানি দাপানি অস্থিরতা। কোনটা কি বাংলাদেশ? এই বাজার সবই বাংলাদেশি। ওই পাশের পতাকার ওই পাশের বাজার হলো ভারতীয় বাজার। সব কিছু একই এলাকা, একই রকম বাস, অথচ কোনোটা ভারতের কোনোটা বাংলাদেশের। আর এখানে গরুরা যাচ্ছে বাংলাদেশের সীমানা ক্রস করে ভারতে গরু যাচ্ছে, কুকুর যাচ্ছে, একটা বাছুর গেছে আর তো ফিরলই না। ওদের কোনো পাসপোর্ট ভিসা লাগে না। আমরা মানুষ হয়ে জন্মেছি তাই পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, অনেক প্রসেস ওকে করতে হবে, অনেক কষ্ট। বিদেশে যাওয়া কিন্তু অনেক কাগজপত্রের ব্যাপার বন্ধুরা। তো তোমরা এই সমস্ত প্রসেস করেই কিন্তু ভারতে যাবে।
আর ভারতে যাও বা যাই করো না কেন, নিজের দেশকে আগে ভালোবাসতে শিখো, নিজের নিজের দেশকে আগে ভ্রমণ করে দেখো, অভিজ্ঞতা অর্জন করে এক্সপ্লোর করো, তারপরে ভারতে যাও। আগে নিজের দেশটাকে জানো, চিনো, বোঝো। তো আমি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধটুকু রেখে আমি এবং হুমায়ুন কবির এই ভিডিওটুকু এখনই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, একরাশ প্রীতি ও শুভেচ্ছা রইল তোমাদের জন্য।